চিরবিদায় জাগরণী চক্রের আজাদুল কবির আরজু। পোস্টাল ব্যালটে ভোট নিয়ে দ্রুত পাঠানোর তাগিদ ইসির। শেখ হাসিনার সাথে তিশার ছবি জাদুঘরে রাখার পরামর্শ শাওনের। শালিকায় সাংবাদিকদের সাথে ইসলামী আন্দোলন প্রার্থীর মত বিনিময়। মোরেলগঞ্জে স্বতন্ত্র প্রার্থী কাজী শিপনের হরিণ প্রতীকের ভোট চেয়ে গণসংযোগ। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। জাগরণী চক্রের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক আজাদুল কবির আরজু আর নেই। শনিবার দুপুরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি বার্ধক্যজনিত রোগে দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। পারিবারিক সূত্র জানায়, শনিবার সকালের দিকে তিনি হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন। দ্রুত তাকে jessore 250 শয্যা জেনারেল হাসপাতালে নেওয়া হলে জরুরি বিভাগের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করেছেন জাগরণী চক্র ফাউন্ডেশনের পরিচালক কাজী মাজেদ নওয়াজ। তার মৃত্যুতে জাগরণী ফাউন্ডেশন ও Gramer Kagoj পরিবার গভীর শোক জানিয়েছেন। দেখুন এই নিয়ে একটি প্রতিবেদন।
আলোকিত সমাজ বিনির্মাণে এক মহাকাব্যের নাম জাগরণী চক্র ফাউন্ডেশন। সেই কাব্যের রচয়িতা আজাদুল কবির আরজু। একটি নামই যেন একটি প্রতিষ্ঠানের পরিচিতি। সবাই যে বয়স থেকে নিজেকে নিয়ে ভাবতে শুরু করে, সে সময় থেকে তিনি ভেবেছেন অন্যের কথা। অধিকার, লড়াই আর মানবতার জয়গানে তিনি নিজেকে উৎসর্গ করেছেন তার বিরামহীন পরিক্রমায়। দারিদ্রতার নিকষ অন্ধকারে পথহারা মানুষের চোখের তারায় ফুটেছে সুখের স্বপ্ন। অসংখ্য মানুষের মুখে হাসি ফোটাবার জন্য প্রদীপ হয়ে নিজে পুড়ে অন্যকে আলোকিত করা সেই মহৎপ্রাণ কর্মবীর আজাদুল কবির আরজুর প্রয়াণে Gramer Kagoj পরিবার তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছে।
পোস্টাল ব্যালটে ভোট দিয়ে তা দ্রুত নিকটস্থ পোস্ট অফিসে জমা দিতে বলেছে নির্বাচন কমিশন। সেক্ষেত্রে নির্ধারিত সময়ের পরে ব্যালট পৌঁছালে গণনা করা হবে না বলে জানিয়েছে সংস্থাটি। শনিবার এক প্রেস বিজ্ঞপ্তিতে এমন তাগিদা দিয়েছে ইসি। বিজ্ঞপ্তিতে বলা হয়, মোবাইল অ্যাপসের মাধ্যমে নিবন্ধনকারী ভোটাররা ব্যালট প্রাপ্তির পর যত দ্রুত সম্ভব ভোট সম্পূর্ণ করে নিকটস্থ পোস্ট অফিস ডাক বক্সে হলুদ খামে জমা দিন। রিটার্নিং অফিসারের কাছে 12 ফেব্রুয়ারি বিকাল 4:30টার মধ্যে ব্যালট পৌঁছালে শুধুমাত্র ভোট গণনায় সম্পৃক্ততা হবে।
অভিনেতা ও নির্মাতা মেহের আফরোজ শাওন অভিনয়ে তেমন দেখা না গেলেও বর্তমান সময়ে বিভিন্ন ইস্যুতে সোশ্যাল মিডিয়াতে সবসময় সরব থাকেন। নেটিজেনদের মধ্যে একজন কঠোর সমালোচক হিসেবে সাম্প্রতিক সময় বেশ পরিচিত হয়েছে তিনি। বিশেষ করে বর্তমান অন্তর্বর্তী সরকারের বিভিন্ন সিদ্ধান্ত ও ব্যক্তিদের ভূমিকা নিয়ে তিনি সমালোচনা ও নিন্দামূলক পোস্ট করে থাকেন। সে ধারাবাহিকতায় এবার একজন উপদেষ্টাকে দুষ্টু বলে কটাক্ষর পাশাপাশি উপদেষ্টার স্ত্রীর পুরনো শাড়ি নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন শাওন। শুক্রবার ফেসবুকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে মেট্রোরেলে অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশার একটি ছবি শেয়ার করেছেন। ক্যাপশনে শাওন লিখেছেন, ছবিটি খুব সুন্দর, লিটনের ফ্ল্যাটের রূপকার, উপদুষ্টু পরিচালক সাহেবের স্ত্রী, শাড়িটাও বেশ। এই ছবি বড় করে বাঁধিয়ে উপদুষ্টু মহোদয়ের তত্ত্বাবধায়কে বানানো জুলাই স্মৃতি জাদুঘরে রাখার জোর দাবি জানাচ্ছি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী মাগুরা ২ আসনের সংসদ সদস্য প্রার্থী মুফতি মোস্তফা কামাল সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন। শনিবার সকাল 10টায় শালিখা উপজেলা প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে তিনি মতবিনিময় সভা করেন। মতবিনিময় সভায় মুফতি মোস্তফা কামাল তার বক্তব্যে বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামী দিনে তিনটি বিষয়ের উপর সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। তাদের মূল লক্ষ্য দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, নাগরিক সেবা নিশ্চিতকরণ, নিরাপদ ও সমৃদ্ধ মাগুরা গড়ে তোলা। পাশাপাশি নারী সমাজের ক্ষমতায়ন ও যুব সমাজের কর্মসংস্থান সৃষ্টিতে তাদের অগ্রাধিকার তালিকায় থাকবে। তিনি আরও বলেন, বিগত সময় যে দল ক্ষমতায় আসে তাদের লোক বাদে বাকিরা অনিরাপদ হয়ে যায়, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়। আমরা ক্ষমতায় গেলে ইসলামী শরিয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করব, যাতে কেউ অনিরাপদ না থাকে। বাগেরহাট ৪ মোড়লগঞ্জ শরণখোলা আসনে স্বতন্ত্র প্রার্থী কাজী খায়রুজ্জামান শিপন তার হরিণ প্রতীকের ভোট চেয়ে গণসংযোগ করেছেন। শুক্রবার বিকালে মোড়লগঞ্জ উপজেলার বনগ্রাম, হোগলাপাশা, পল্লীমঙ্গল ও শরণখোলার বিভিন্ন বাজারে হরিণ প্রতীকে ভোট দিয়ে বিজয় করার আহ্বান জানিয়ে তিনি লিফলেট বিতরণ ও পথসভা করেন। এ সময় স্বতন্ত্র প্রার্থী কাজী খায়রুজ্জামান শিপন বলেন, দীর্ঘ ১৭ বছর ফ্যাসিস্ট সরকারের অন্যায়, অত্যাচার, হামলা, মামলা, নির্যাতনের শিকার সাধারণ মানুষ। নতুন করে আর কোনো ফ্যাসিস্ট এ দেশের মানুষের অধিকারকে হরণ করতে না পারে সে লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ১২ ফেব্রুয়ারি আপনার মূল্যবান ভোট ফ্যাসিস্টের বিপক্ষে হোক। তিনি উপকূলীয় মোড়লগঞ্জ শরণখোলা উন্নয়নের জন্য হরিণ প্রতীকের ভোট চেয়ে বিজয় করার আহ্বান জানান। পরে সন্ধ্যায় তার বাসভবনে তিনি এক প্রেস ব্রিফিং করেন। এ সময় তার সাথে বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।